Good evening friends, can লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের দেখাবো একটা নতুন অন্য ধরনের রেসিপি। যদি হাতে সময় একদম কম থাকে তাহলে চটপট এই রেসিপিটা বানিয়ে একবার ট্রাই করে দেখতেই পারো। এর জন্য লাগবে পটল, কয়েক কোয়া রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই অনুসারে। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি পটলটা একটু ছাড়িয়ে নিই। পটলের মুখগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি। এরপর এই পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপিটা যতটা নির্ঝঞ্ঝাট, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ততটাই অতুলনীয়। অবশ্যই বলবো একবার ট্রাই করে অন্তত দেখো। দেখো সব পটলগুলোর খোসা ছাড়ানো কিন্তু হয়ে গেল। এবার পটলগুলোকে হাফ করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সি জার নিয়ে এর মধ্যে হাফ করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া। এবার অল্প একটু জল দিয়ে এটাকে বেটে সাইড করে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, অবশ্যই কিন্তু সর্ষের তেল দেবে। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার বেটে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ব্যাস, আর কোনো ঝামেলা নেই, এটা এবার ফুটতে থাকবে। মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে নেবে। ফুটতে ফুটতেই দেখবে জলও মরে আসবে, সঙ্গে পটলের আর রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এর মধ্যে অল্প একটু চিনি অবশ্যই দেবে। নুন ঝাল মিষ্টি সমপরিমাণে হলে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগে। আর লাগবে একটু কাঁচা সর্ষের তেল। নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার ভালোভাবে ভেজে নিলেই এই রান্নাটা কিন্তু রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আজকের রান্নাটা কতটা সহজ। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু আমার জন্য অবশ্যই দিও। আর যারা এতক্ষণ ধরে দেখলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। চলো তাহলে টাটা।